নৃত্যে সৃষ্টির ভাষা, প্রতিভাময়ী সুজাতা চ্যাটার্জীকে সংবর্ধনা খবরের ঘন্টার। নৃত্য শুধুই শরীরের ছন্দ নয়, নৃত্য এক অন্তর্গত সাধনা। এই বিশ্বাসকে জীবন্ত করে তুলেছেন মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ইনস্টিটিউটের প্রতিভাময়ী নৃত্যশিল্পী সুজাতা চ্যাটার্জী। তার অসাধারণ নৃত্যশৈলী এবং ইতিবাচক সৃজনশীল প্রয়াসকে সম্মান জানাতে রবিবার শিলিগুড়ির মিলনপল্লীতে তাকে সংবর্ধনা প্রদান করে খবরের ঘন্টা টিম। এই অনুষ্ঠানে খবরের ঘন্টার তরফে উপস্থিত ছিলেন সম্পাদক বাপি ঘোষ, সংবাদ পাঠিকা নন্দিতা ভৌমিক এবং পাঞ্চালি চক্রবর্তী। সুজাতা দেবীর নৃত্য জীবন আজ দেশের সীমানা ছাড়িয়ে পৌঁছেছে বৃহত্তর পরিসরে। মাধুরী দীক্ষিত থেকে শুরু করে মিঠুন চক্রবর্তী, দেশের একাধিক সেলিব্রিটি শিল্পী তার প্রতিভার প্রশংসা করেছেন বারবার। জাতীয় স্তরের বড় বড় টেলিভিশন চ্যানেলে তার নৃত্য সম্প্রচারিত হয়েছে, আর দিদি নাম্বার ওয়ানের মঞ্চে তার অসাধারণ পরিবেশনা দর্শকদের মুগ্ধ করেছে। নৃত্যের প্রতি তার এই গভীর নিষ্ঠা কেবল পেশা নয়, বরং সমাজে সৃজনশীলতার ইতিবাচক আলো ছড়িয়ে দেওয়ার এক প্রচেষ্টা। তিনি এবং তার স্বামী অয়ন ভট্টাচার্য আজও শিলিগুড়ির ঐতিহ্যবাহী আনন্দময়ী কালীবাড়িতে বিনামূল্যে ছেলে মেয়েদের নৃত্য শিক্ষা দিয়ে চলেছেন, যা এক মানবিক ও অনুপ্রেরণামূলক উদ্যোগের উজ্জ্বল উদাহরণ। সুজাতা দেবী বলেন, ছেলেমেয়েরা যত বেশি নৃত্য চর্চা, সৃজনশীল অঙ্কন বা সঙ্গীতে যুক্ত হবে, ততই তাদের মন ভালো থাকবে। সৃজনশীলতা মানসিক সুস্থতার এক বড় শক্তি। তার প্রতিষ্ঠিত মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ইনস্টিটিউট সেই আদর্শেই কাজ করছে, নতুন প্রজন্মকে নৃত্যের মাধ্যমে শৃঙ্খলা, আনন্দ, ইতিবাচক চিন্তা শেখানোর উদ্দেশ্যে। খবরের ঘন্টার পক্ষ থেকে এই সংবর্ধনা শুধু একজন শিল্পীকে সম্মান নয়, বরং সমাজে সৃজনশীলতার মাধ্যমে ইতিবাচক বার্তা ছড়িয়ে দেওয়ার এক দৃষ্টান্তমূলক উদ্যোগ। নৃত্যের ছন্দে যেমন থাকে জীবনের গতি, তেমনই থাকে এক নিবিড় শান্তি। সুজাতা চ্যাটার্জির জীবনের প্রতিটি পদক্ষেপই যেন সেই বার্তাই দেয়, যেখানে শিল্প আছে সেখানে জীবনের জয়গানও আছে।
বাংলাদেশের যে মানে ক্লাসটা রয়েছে সেটা হচ্ছে অফলাইন।
এখন অফলাইনই চলছে, অনলাইন চলছে, অফলাইন ছিল, কেননা এই সমস্যাটার জন্য আমরা এখন যেয়ে উঠতে পারছি না, হ্যাঁ যেতে পারছি না।
আচ্ছা, আচ্ছা, পরিস্থিতির জন্য, পরিস্থিতির জন্য।
আমাদের আগে অফলাইনই ছিল ওখানে ক্লাসটা এবং আছে এখনও, আমরা এখন অনলাইনের মাধ্যমেই করছি। তা এইভাবে যখন আমাদের ক্লাস বিভিন্ন জায়গায় ছড়িয়েছে, মালদা আছে, কলকাতা আছে, বিভিন্ন জায়গা, নাম বললে হয়তো অনেকটা লম্বা ভিডিও হয়ে যাবে, যাই হোক। এবং শুধুমাত্র যে আমি একা দৌড়চ্ছি তা নয়, আমার এই ইন্টারন্যাশনাল মৃত্তিকা ডান্স ইনস্টিটিউটের পিছনে আমার আমার হাজব্যান্ড অয়ন ভট্টাচার্য, আমরা দুজনের এই সৃষ্টি, এই মৃত্তিকা। এবং একটু আবার ফ্যামিলিতে ব্যাক করছি, আমার শ্বশুরমশাই গুরু রুনু ভট্টাচার্য, সবাই চেনেন, প্রখ্যাত নৃত্য গুরু একজন। ওনার স্কুলের নাম হচ্ছে গীতি নৃত্য মিউজিক্যাল।
গীতি নৃত্য, যেহেতু আমি ওখানে শিখেছিলাম ছোটবেলায় ওনার কাছে।
হ্যাঁ, দিদি ওখানে শিখেছিল। এবং ওনার স্কুল এবং আমার মায়ের স্কুলের নাম হচ্ছে সুরবিতান মিউজিক ডান্স ইনস্টিটিউট।
হ্যাঁ।
মানে সুরবিতান বলতে মার গান এবং আমার নাচ দিয়ে আমাদের এই স্কুল শুরু হয়েছিল।
মিলনপল্লীতে। এবার আমি আর আমার হাজব্যান্ড যখন বাইরে কোথাও কাজে যেতাম তখন কি হতো, গীতি নৃত্যম আর সুরবিতান নিয়ে সমস্যাটা এটাই হতো যে গীতি নৃত্যমের প্রিন্সিপাল হচ্ছে আমার বাবা শ্বশুরমশাই গুরু রনু ভট্টাচার্য। এবার সুরবিতানের হচ্ছে প্রিন্সিপাল হচ্ছে আমার মা অরুন্ধতী চ্যাটার্জি, শ্রীমতী অরুন্ধতী চ্যাটার্জি। তা এবার তাদের লেখাপড়া বা কাগজ কলম ছাড়া আমরা বাইরে কাজ করতে খুব মুশকিল হতো। তা তাদেরই সন্তান আমরা। তা আমরা তখন চিন্তা করেছি মাটিতেই শুরু আমাদের, তা কেননা মৃত্তিকা দিয়ে শুরু হোক। তা সেই ক্ষেত্রে মৃত্তিকা মানে হচ্ছে মাটি। আমরা আজও মাটিতে দাঁড়িয়ে কাজ করতে খুব ভালোবাসি এবং আমি কোনো মানে যতদূর পৌঁছেছি শুধুমাত্র আমার গুরু এবং আমার বাবা মার আশীর্বাদে এবং সমস্ত দর্শকের ভালোবাসা। আর এইভাবেই থাকতে চাই। আমি চাই না যে আমার জীবনে কোনো দিন অহংকার আসুক এবং আমি অহংকার পছন্দ করি না এবং আমি করতেও চাই না। এবং
বিভিন্ন দিক থেকে অর্থাৎ ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা ছড়িয়ে দেওয়ার জন্য, সুস্থ সংস্কৃতির জন্য ব্যাপক অবদান রাখছেন, যেটা আমাদের খবরের ঘন্টার মূল থিম, যে ইতিবাচক ভাবনা, তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তো সেই জন্যই আজকে আমরা ওনার হাতে এই সম্মাননা প্রদান করছি। আমাদের ক্ষুদ্র ক্ষমতায় আমাদের শ্রদ্ধা, আমরা প্রার্থনা করব উনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
সম্মাননা জ্ঞাপন করছেন খবরের ঘন্টার সম্পাদক মহাশয় শ্রী বাপি ঘোষ মহাশয়।
হুম। এখানে আছেন, যেটা লেখা আছে, Missus Sujata Chatterjee, talented dancer, principal, International Mrittika Dance Institute, Milanpalli, Siliguri. একটা অসাধারণ আমাদের, উনি একজন প্রতিভা, আমাদের গর্ব শিলিগুড়ি। শ্যামা পুজো, মাতৃশক্তি দুর্গা পুজো আমরা আরাধনা করলাম। এই মায়েরা যত ভালো হবে, তাদের মধ্যে যত শিল্পকলা এগিয়ে যাবে, এখানে সকলেই মাতৃশক্তির প্রতিনিধি, তত আমাদের দেশ এবং সমাজ এগোবে। দেশের মঙ্গল কিন্তু নির্ভর করছে তাদের উপরে, কারণ ছেলে মেয়েদেরকে তৈরি করবে তারাই। এইটুকুই, আমার আর বিশেষ কিছু বলার নেই। এখন নন্দিতা দি বা পাঞ্চালি বা সুজাতা দেবী যদি কিছু বলেন।
খবরের ঘন্টা সবসময় ইতিবাচক ভাবনা নিয়েই চলে। ইতিবাচক গুণ মানে যাদের মধ্যে রয়েছে এবং যারা ইতিবাচক ভাবনা মানে ছড়িয়ে দেন সমাজের প্রতি, তাদের কাছে আমরা ভীষণভাবে কৃতজ্ঞ এবং তাদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করি। এতদিনে অনেক জায়গায় আমরা পৌঁছে গেছি, আরও আমাদের বিভিন্ন জায়গায় যাওয়ার ইচ্ছে রয়েছে। জানি না কতটা সার্থক করতে পারবো। আপনাদের সহযোগিতা তো একান্ত কাম্য, মানে আপনাদের সহযোগিতাই আমাদের হবে চলার পথের পাথেয়। তো এই মুহূর্তে সুজাতা চ্যাটার্জির সঙ্গে একটু আলাপচারিতায় যাই এবং তার সম্পর্কে একটু জানি এবং আপনাদেরও একটু জানানোর সুযোগ করে দিই। আপনারা শুনুন। দিদি নমস্কার।
আচ্ছা, আমি
বলুন মানে আপনার সম্পর্কে, যে আপনার ছোটবেলা থেকে শুরু করা যাক, যে একদম ছোটবেলায় আপনার মানে নৃত্য শিক্ষাটা মানে কোথায় শুরু হয়েছিল?
একদম সত্যি কথা বলতে কি, আমি আমার মা, উনি অনেক বড় একজন সঙ্গীত শিল্পী ছিলেন, শ্রীমতী অরুন্ধতী চ্যাটার্জি।
ওনাদেরও খুব। তা আজকে দিদিদের পাশাপাশি আমার একটু নাচটা নিয়ে ভাবনা চিন্তা ছিল। তো সেই ক্ষেত্রে মা আজকে হাতে ধরে ভেবেছে যে ঠিক আছে, আমি সঙ্গীত শিল্পী হতে পারি, তুমি যেহেতু নাচটাকে নিয়ে ভাবছো, তোমাকে আমি নাচেই আগাবো। তা মার চিন্তাধারাতে মা আমাকে প্রচুর বড় বড় গুরুদের কাছে নিয়ে গেছেন। আমরা তার স্মরণে আজকে আমি হয়তো এই জায়গায় পৌঁছেছি। এবং নাচটা শুধু আমি মনে করি আমার মা যেটা শিক্ষা দিয়েছে বা বিভিন্ন জায়গায় দৌড়ে যেটা বুঝেছি যে শুধু একটা স্টাইল নিয়ে এগোনো আজকাল সমাজে খুব মুশকিল। তা সেই ক্ষেত্রে আমি মমতা শঙ্করের কাছে আমি ক্রিয়েটিভটা করেছি, কত্থক করেছি, ভারতনাট্যম শিখেছি, বিভিন্ন স্টাইল, ক্রিয়েটিভিটি বলতে বিভিন্ন স্টাইল আমি শিখেছি এবং এগিয়েছি।
হুম।
এবং বিভিন্ন রিয়েলিটি শোয়ের জায়গাটাও যেটা ছিল সেটাও আমার মা মানে হাত ধরে নিয়ে যাওয়া, বিভিন্ন জায়গা মা চিন্তা করেছে যে না, আমাকে বিভিন্ন জায়গায় মেয়েকে নিয়ে যেতে হবে। তা এবার স্টার্টিং হয়েছিল আমার দূরদর্শন থেকে। সেখান থেকে শুরু হওয়ার পরে আমি তারা বাংলায় গেছি এবং তারা বাংলায় যাওয়ার পরে আমার শুরু হয় বিভিন্ন টিভি স্যারও ছিলেন এবং বিভিন্ন রিয়ালিটি শোতে যাওয়ার পরে বিভিন্ন আর্টিস্টদের সাথে দেখা। এবং সবথেকে যেটা আমার পছন্দের আর্টিস্ট ছিল সেটা হচ্ছে রেখাজি। আমি তার সাথে একটু পারফরমেন্স করার সুযোগ পেয়েছিলাম।
মানে রেখা যিনি শিব চলচ্চিত্র বা
সে হ্যাঁ, রেখা, হ্যাঁ। তো ওনার সাথে আমি একটা অ্যাকচুয়ালি আমি সেই সময় একটা মুজরা স্টাইলে নেচেছিলাম কত্থকের উপরে, তা ওনারই গানের উপরে দিল চিজ কেয়া হ্যায়। তা উনি ওই নাচটা দেখার পরে উনি যখন এসে আমার হাত ধরে, মানে ওনার সাথে দুটো হাত মেলানো আমার কাছে মনে হচ্ছিল খুব স্বপ্নের একটা জায়গা আমি পেয়েছি, ইচ্ছে শুরু। এবং তারপরে কালার্স থেকে ফোন আসে ডান্স দিওয়ানে, যখন একটা প্রথম একটা আর একটা রিয়ালিটি শো স্টার্ট হয়, সেখানে মাধুরী ম্যাম ছিলেন, তুষার কালিয়া, এরকম বিভিন্ন রকম জাজেসরা ছিলেন। তা আমাকে জাস্ট তখন কিন্তু কোভিড প্রায় মানে শুরু হবে, আমরা দু হাজার আঠেরোর গল্প না, আমাকে যখন ডেকেছিল দু হাজার আঠেরো গল্প, দু হাজার বিশে কোভিডের সমস্যা শুরু হয়।
দু হাজার আচ্ছা, কুড়িতে কোভিড এসেছে। হুম।
এবং যে দু হাজার আঠেরোতে যখন আমাকে একটা জাস্ট ঘরে বসে ভিডিও চায়, তা আমি পাঠিয়েছি।
আচ্ছা,
এবার সাথে সাথে কালার্স থেকে ফোন আসে এবং বলে যে আপনাকে মুম্বাই আসতে হবে। এবং আমি এই জার্নিটা কেন তুললাম, আমি যখন ডান্স ইন্ডিয়া ডান্সে গেছি, আমি প্রেশার ওয়াইজ বলতে টেনশন এটাই ছিল, মুম্বাই আমার ফার্স্ট লাইফে যাওয়া এবং কোথায় থাকবো কিভাবে, মুম্বাই বলতে আমাদের একটা মাইন্ডে একটা খুব অনেক রকম টেনশন ঘোরে।
অনেক টেনশন একটা।
তা আমার কাছে প্রথম ওইখানে যাওয়া, এবং ওখানে যাওয়ার পরে কিন্তু আমি নিজের খরচে গেছিলাম। কিন্তু ওই ডান্স ইন্ডিয়া ডান্স থেকে আসার পর যখন আমি ডান্স দিওয়ানে সুযোগ পাই কালার্সে, তখন কিন্তু আমি টোটালটাই ওনারা নিয়ে যায়। এটা হচ্ছে আমার ফিডব্যাক।
ওনারা আমাকে ফ্লাইটে নিয়ে যাওয়া, নিয়ে আসা এবং ওখানে ফাইভ স্টার হোটেলে রাখা, থাকা, খাওয়া, গ্রুমিং করা, এভরিথিং আমাকে জি বাংলা, আরে সরি, কালার্স থেকে, ডান্স দিওয়ানের থেকে আমার সব কিছু ওনারা করেন। এবং সব থেকে আমার পাওনা হচ্ছে তুষার কালিয়ার সাথে আমি আমার এক মাস একটা প্রোমো চলেছিল তুষার কালিয়ার সাথে, সেটা আমার কাছে একটা অদ্ভুত একটা অনুভব। এবং যখন আমি ফার্স্ট রিয়ালিটি শোতে পা দিই, মানে ওই ইয়েটা প্রোমো চলার পর যখন আমি যাই, ওই একই সাথে জাজেসরা বসা এবং মাধুরী ম্যাম, যে আমাদের একটা সবচেয়ে ড্রিম বলতে পারেন, একটা স্বপ্নের একটা পরী যাকে মনে করি, তাকে সামনে পেয়েছি এবং হ্যাঁ, বিশাল ব্যাপার, আর ভীষণ সুন্দর দেখতে আমি ওনাকে দেখে।
সত্যি তাই। মানে তাকে রিচ করা মানে বিশাল ব্যাপার আর কি। হ্যাঁ,
তা যাই হোক, ওনার সাথে সেই প্রোগ্রাম অসাধারণ, ওনার এক্সপ্রেশন থেকে বিভিন্ন রকম।
ওনার নৃত্যশিল্প অসাধারণ।
এবং অ্যাকচুয়াল আমার শ্বশুরমশাই যেহেতু নাচে রয়েছে
মানে এটা তো মানে সাধারণত মানে মেয়েদের ক্ষেত্রে হয়ে ওঠে না, তো আপনার ক্ষেত্রে সেটা হয়েছে।
না,
তো আপনার সেই সময়কার যে আপনার অনুভূতি, সেটা একটু যদি শুনি, তাহলে আমাদের অন্য মেয়েরাও একটু হ্যাঁ মানে ইন্সপিরেশন পাবে।
একদম একদম একদম। আমার শ্বশুরমশাই এবং আমার শাশুড়ি সবসময় বলে তুমি নাচটাকে নিয়ে যেখানে ভাববার তুমি বেরোও। এবং আমি বিয়ের পরে কিন্তু এই দুটো রিয়ালিটি শোতে গেছি এবং লাস্ট ইয়ার আমি যেটা গেছি সেটা হচ্ছে দু হাজার পঁচিশে, সেটা হচ্ছে ডান্স বাংলা ডান্সে। এবং ডান্স বাংলা ডান্সে গেছি আমি, কিন্তু ওখানে ছ মাস ছিলাম, যেখানে আমার শ্বশুরবাড়ির থেকে এতটা সাপোর্ট করেছে। এবং ওখান থেকে যাওয়ার পরে এবং রিসেন্ট আবার গেলাম হচ্ছে দিদি নাম্বার ওয়ানে, যেখানে উইনার হলাম। সেই শোগুলো বিভিন্ন জায়গায় রিয়ালিটি শোতে যাওয়াতে টোটালি আমার শ্বশুরবাড়ি, আমার বাপের বাড়ির সাপোর্ট আছে এবং আমার ফ্যামিলির সাপোর্ট আছে বলেই আমরা এগোচ্ছি সব জায়গায়। এবং মানে আমার শ্বশুরমশাই তো মানে বলাই নেই, উনি তো বাড়িতে গেলে হয়তো কাজ পড়ে রয়েছে, বলছে আগে এই নাচের ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি। তার মানে এই জিনিসগুলো আমার ভীষণ একটা বড় পাওনা। এবং কখন যে সকাল থেকে রাত হয়ে যায় টেরও পাই না ওই নাচের ভঙ্গিতে কোনো গান।